একটু হালকা
ভাই সেই জায়গায় যায় চা মিস করো।
হ্যালো ইন্টারনেট, আসসালামু আলাইকুম। আমি ওয়াহেদ শাহিন, আপনারা দেখছেন travelogue shahin. গত ভিডিওটা যেখানে শেষ করেছি আবার সেখান থেকেই শুরু করছি। তো আমরা পৌঁছে গেছি হিমানন্দ কাঠি স্কুলের মাঠে। এখানে আমাদের সাইকেলগুলো একেবারে সেফভাবে রাখা হয়েছে তালা দিয়ে। তো আমরা এখন যাচ্ছি বোর্ডের দিকে, সেখানে আমরা বোর্ডে উঠব এবং আমাদের যাত্রা শুরু হবে।
যদি একটা খোয়া যায়
একটু সামনেই আমাদের বোটটি রাখা আছে, সেখানে আমরা বোটে উঠবো এখনই। সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
আমার মারবে ভাই, ভয় পাইতেছি ভাই।
Twenty five point nine
আমি চালুই করি না। আল্লাহ
ওই পাশে মানুষ কম বসে, এই পাশে
এই ব্যালেন্স করো ভাই, নিচে নিচে উপরে কেন, নিচে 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 প্লিজ, নিচে প্লিজ, এই নিচে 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 ভাই, নিচে নিচে। আরে ভাই একটা কি
না পিছনে আমগো লোক।
হ্যাঁ আছে
না, ওনার ফোন নাম্বার লিখতে হইব।
আলে আসবে আছে তো উপরে। এই you dropping water.
আজও চোখের কোণে জমে আছে লোনা জল, আজও কপালে জড়িয়ে আছে তোমার আজও চোখের কোণে।
বন্ধুরা, এইমাত্র আমাদের বোটটি ছেড়ে দিল। আমরা এই পানির পথ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর খুবই ভালো লাগছে এই দুই সাইডের পরিবেশ দেখে। দুই সাইডে বিভিন্ন রকমের গাছ, অনেক রকমের গাছ, যেগুলোর নাম আমি অনেক অনেকগুলোই জানি না। এই খালের দুই ধারে বিভিন্ন রকমের গাছ দেখতে দেখতে আমরা সামনের দিকে যেতেই আছি। আঁকানো বাঁকানো পথ, খুবই ভালো লাগছে। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর বলা যায়, কারণ একটু মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি হতে পারে আবারও। একটি মাঝি একটি নৌকা নিয়ে ছুটেছে তার কাজে, জানি না কোথায় যাচ্ছে, হয়তো তার কোনো কাজ আছে। এরকম একটি নয়, অনেকেই ছুটছে তাদের নৌকা নিয়ে তাদের কাজে, জানি না কি তাদের কাজ। আর মাঝে মাঝেই এই খালগুলোর উপর দিয়ে একটি করে ব্রিজ দেখা যায়। যখন ব্রিজের নিচ দিয়ে যাই, মনে হয় কোনো টানেলের ভিতরে ঢুকলাম।
বন্ধুরা, সিনিক বিউটি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কুড়িয়ানা বাজার। এখানে আমরা নামবো এবং আমরা সকালের নাস্তাটা এখানেই করব। তারপর আবার শুরু হবে আমাদের যাত্রা।
এই গনা গনা দাও, কয়জন নামছে?
নিজে নিজে
সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বিজু ভাই বাইশ।
কারণ গানগুলো অনেক সুন্দর, তাই
অনেক সুন্দর।
যে যার মতো বসতেছে, যে যার মতো বসতেছে নাকি? এক একজন এক একটা।
বনে জায়গা খুঁজতেছি,
ভিতরে আছে জায়গা।
হায় হায়,
ভিতরে জায়গা, লোক সব সামনে।
ও শুরু, গুড গুড, সবাই তো শুরু করে দিচ্ছে।
জি ভাই।
আরিফ ভাই কই?
কত?
হ্যাঁ, আরিফ ভাই নাই যে।
খিচুড়ি একশো টাকা। কি আমাদের বলেন কি?
পরোটা, ডিম আর ভাজি।
এই যে এমনি দিতে হইব পরে আমার।
নাচেন নাচেন নাচেন।
লাল পানি তো শেষ ভাই, এই যে একটু আছে লাল পানি, একটু হালকা মেরে
এই যে এই যে
ভাই সেই জায়গায় যায় চা মিস করো না।
লাল পানি। চা হইলো আলটিমেট সুখ।
বন্ধুরা, চা হচ্ছে আলটিমেট সুখ, তার মধ্যে এটাকে বলা হয় পিনিক। তারা অনেক মজা করছে, করতে দেন। আর আমি ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।